আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমাদের এলাকাতে প্রায় ঘরে ঘরেই পিকনিক চলছে। তো আমাদের ঘরেও সেরকম ব্যতিক্রম কিছু না, মানে আমার বাবার বাড়ির এলাকাতে তো আমরাও গিয়েছি পিকনিক করার জন্য। মানে আমার বাবুকে নিয়ে আমি চলে গিয়েছি, তারপর আমার বোনেরাও এসেছে। তো আপনারা তো দেখেই ফেললেন, আমরা আমার এই ছোট্ট বাগানের মধ্যে পিকনিকের আয়োজন করেছি। তা আম্মু রান্না করছিল, তারপর পিঠা টিঠাও বানাচ্ছিল। তো এটা তো আপনারা দেখেই ফেললেন আমাদের পিকনিকের আয়োজন। তো আমাদের পিকনিকের খাবার হিসাবে ছিল আম্মু পালিত হাঁস, পর ছিল আম্মু নিজের মানে ঘরে একটা খাসি ছাগল পালন করেছিল, মানে খাসি, সেটাও জবাই করেছে, সেটা দিয়ে আলু ঘাটি, তারপর পিঠারও আয়োজন করেছিল। মানে এটা পিকনিক না, মানে আমরা সব বোনেরা এক জায়গায় হয়েছি, তো সেজন্যই আর কি পিকনিকের মতন একটা আয়োজন। তো এটা আসলে আমাদের ফ্যামিলি পিকনিক বলা চলে। আর এটা তো আমার গতকালকের একটা ভিডিও, মানে 31শে ডিসেম্বর বছরের শেষ দিন। এই ভেবে আমাদের এলাকাতে, মানে আমার বাবার বাড়ির এলাকাতে সবাই পিকনিক করে যার যার ফ্যামিলি নিয়ে। তারা আবার বেশ কয়েক ঘর একসঙ্গে হয়েও পিকনিক করে থাকে। তো এবার আসলে আমাদের সবারই একটু মন মানসিকতা ভালো ছিল না, তাই ওরকম পিকনিকের আয়োজনটা করা হয়নি। তাই এটা ফ্যামিলি পিকনিকই বলা চলে। সবাই মিলে আমরা একটু ভালো মন্দ রান্না করছি, তারপর আর কি খাওয়া দাওয়ার একটা আয়োজন হচ্ছে। খেতে তো প্রত্যেক দিনই হয়, কিন্তু আসলে এটা একটা জাস্ট উপলক্ষ মাত্র, মানে একটা উদ্দেশ্য বলা চলে যে এই উদ্দেশ্যে আমরা এটা করছি এরকম। তো এখানে তো আম্মু বসে বসে রান্না করলোই, মানে সব রান্না করেছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে তো খাওয়ার সময় শেয়ারই করব কী কী আইটেম ছিল আমাদের খাবারে। আর আম্মু রাতের বেলা বসে বসে দুধে ভেজানো চিতই পিঠাও বানিয়ে ফেললো। তারপর এটা ছিল আমাদের মানে বাড়ির পাশে সব এরাও ফ্যামিলি পিকনিক করছে, তাদের ওখানেও গিয়েছিলাম দেখার জন্য তারা কিভাবে মানে পিকনিকের আয়োজন করেছে। তো ওরাও বেশ ভালোই আয়োজন করেছে। তো আমরা এখানে আরেক জায়গায় চলে এসেছি। এটা ছিল আমাদের আরেক পাশে বাড়ির আমার চাচাতো বোন শ্বশুরবাড়ির এলাকাতে, মানে পাশাপাশি আর কি, একটু দূরত্ব, হয়তো 10 মিনিটের রাস্তা এরকম হবে। তো যাই হোক, ওখানে গিয়েও দেখে নিচ্ছি ওরা কি কি পিকনিকের আয়োজন করেছে। তো এদেরও বেশ ভালোই পিকনিকের আয়োজন ছিল, পোলাও ছিল, রোস্ট ছিল, সবজি, বুটের ডাল, এগুলোই আর কি। তো এখানে তো আমরা এসে দেখি আম্মু সব রান্না টান্না কমপ্লিট। আমরা ছাদেও একটু মানে মজা করব, ফান করব, সেই জন্য আয়োজন করেছে বাবুরা সব পিচ্চি পাচ্চিরা আমাদেরকে নিয়ে, মানে ফ্যামিলি প্রোগ্রাম যেভাবে হয়ে থাকে, সদস্য বেশি হলে যা হয়। তো এখানে আম্মু যা যা রান্না করেছে, ওখানে দুধ চিতই ছিল, তারপর ডাল ছিল, এখানে সবজি, তারপর এই তো এটা ছিল খাসির মাংস দিয়ে আলু ঘাটি, তারপর এটা ছিল হাঁসের মাংস। তো এই তো এইগুলো আলহামদুলিল্লাহ আমাদের আয়োজনে ছিল। যে যেভাবে পেরেছে মানে পিকনিকের আয়োজন। তো আমাদের ছাদ থেকে দেখছি ওদের পিকনিকের সব গান বাজনা হচ্ছে, তারপরে তাদের খাওয়া দাওয়ারও আয়োজনে দেখলাম এখান থেকে, আমাদের এখান থেকে ছাদ থেকে দেখা যাচ্ছিল তারাও খেতে বসেছে। তো যাই হোক, আমরা আমাদের মতো খাই, তারা তাদের মতো খাক। আসলে যারা যেভাবে পেরেছে একসঙ্গে সব আনন্দে মেতে উঠেছে। আসলে পাড়া মহল্লাতে এটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো এই তো এখানে আমার ভাগিনা বউ দেখাচ্ছে কেমন হয়েছে। তো এটা আমার ভাগিনা আর এটা আমার মানে ভাগ্নি। এই তো আমার বোনের, ছোটো বোনের হাজবেন্ড, ওকে বলছি দেখি তোমাকে একটু নেই ভিডিওতে দেখাও কেমন হয়েছে। তো এখন খেতে খেতে দেখাবে। আমার বোন আবার ওকে বলছে এভাবে দেখে দাও। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দুধ চিতইটা খুবই মজা হয়েছিল, গরম গরম দুধ চিতই খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো এই তো আমি তো খাবার শুরু করে দিয়েছি। প্রথমে একটু সবজি দিয়ে খেয়ে নিলাম, তারপর হাঁসের মাংস দিয়ে খাওয়া শুরু করে দিলাম। হাঁসের মাংসটা এত ঝাল হয়েছিল, আমরা খেয়ে তো মানে একেবারে লাফালাফি শুরু করে দিয়েছি। আম্মুকে বলছি, তুমি কি রাগ করে এই হাঁসের মাংসটা রান্না করেছো নাকি আম্মু, তো এত ঝাল দিয়েছো কেন? তো যাই হোক, আম্মু তো বলছে কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়েছিল, কিন্তু অল্প করেই দিয়েছিল, কেন জানি তাও ঝাল হয়েছে। তো যাই হোক, ঝাল হলেও অনেক মজা হয়েছে খেতে। আমরা কিন্তু সবাই খুবই মজা করেই খেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে আমার বড় বোনের হাজব্যান্ডকেও দেখেন একটু তুললাম। আমি বলছি দেখি আপনি যে হারে হাড্ডি চাবাচ্ছেন, আপনার একটা ভিডিও নেই। তো ও আরও ফান করে দেখাচ্ছিল। তো আমরা কিন্তু পরিবারের সবাই খুবই মজা করি। ওখানে আমার আব্বু বসে বসে খাচ্ছিল, আর আমার বড় বোন এখানে দেখছে ও কি নিবে কি নিবে। আমি বললাম দাঁড়া, এটা ভিডিওতে রেখে দিব প্রমাণ হিসাবে, যখন বলবি যে তুই ভালো মাংস মানে ভাগে পাসনি, আমরা তখন এই ভিডিওটা বের করে দেখাবো। যদিও এটা কিন্তু পুরাই ফান ছিল। তো আমরা এভাবেই মজা করে থাকি ভাই বোন, আমরা কিন্তু খুবই ক্লোজ, আমাদের মধ্যে দূরত্বটা খুবই কম। আলহামদুলিল্লাহ, এরকম সম্পর্ক যেন সারা জীবন থেকে যায়। তো এখানে এখন আমাদের খাওয়া দাওয়ার পর এত শীত লেগেছে, তো আমরা এখন নাচানাচি করে গা গরম করছি। তো এই তো আমার ছোটো বোনের মেয়েটা দেখেন যে উড়াধরা নাচ দিচ্ছে, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। তো আমি বললাম ভালো করে একটু নাচো, আর আমি একটু ভিডিও করি। তো ওর ভিডিও করা দেখে আমার বড় বোনের ছোট ছেলেটাও এসে ক্যামেরার সামনে নাচানাচি শুরু করে দিয়েছে, বলছে তুমি কি এটা ইউটিউব চ্যানেলে দেবা? আমি বললাম হ্যাঁ অবশ্যই, তোমাদেরকে আমি একবার পুরাই ভাইরাল করে দিব। তো এটা নিয়ে সে হাসাহাসি। এখানে আমার ছোট বোন, তারপর আমার ভাগিনা বউ, আমার মেয়ে, সবাই নাচানাচি করছে। তো এই তো এই অবস্থা। তো যাই হোক, এভাবেই তো আমরা মজা করে দিনটা কাটালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনভাবে দিন পার করেছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আমরা যেন এভাবে ভালো থাকি, হাসি খুশিতে থাকি, আল্লাহ যেন আমাদের মধ্যে কোনো দূরত্ব না নিয়ে আসায়, মনোমালিন্য যেন কখনো না হয়, আমরা যেন এভাবেই আপনভাবেই থাকতে পারি। যদিও রক্ত তো সবসময় আপন থাকে, তারপর চোখে দেখা অনেক পরিবার আছে তারা কিন্তু মানে অনেক ভালো সম্পর্ক থাকার পরও সম্পর্ক ভেঙে যায়। দেখেন আমার অ্যালেক্সা মনিকে নিয়ে বসে আছে, আসলে খোলা ছাদের নিচে। গতকাল তো খুবই কুয়াশা ছিল, মানে যদিও আমরা মাথার উপর আমার মেয়ে, তারপর ভাগিনা বউ, ওরা একটু শাড়ি দিয়ে তাঁবুর বানিয়েছে। মানুষ হিসাবে ওরা যেভাবে আয়োজন করেছে। এইদিকে খাওয়া দাওয়া শেষ করে একটু আমাদের খেলারও আয়োজন হয়েছিল, তার জন্য গিফটও আছে। তো সব লাস্টে আমার মেয়ে, ভাগিনা বউ, ভাগিনা, এই তিনজনের মধ্যে প্রতিযোগিতা চললো। তারপর আমার মেয়ে আর আমার ভাগিনার মধ্যে। তো লাস্ট পর্যন্ত দেখেন কে জিতে। তো এই তো আমার মেয়ে জিতেছে, আর আমরা তো খুবই খুশি। তো ওরা ছোট মানুষ, একটু গিফটেরও ব্যবস্থা করেছে, চাঁদা তুলে আমরা কিন্তু সবাই চাঁদা দিয়েছি এই সব মানে ফান করার জন্য। তো আমার মেয়ে একটা চিপস পেয়েছে উপহার হিসাবে, তারপর ও মানে দ্বিতীয় হওয়ার কারণে ও পেয়েছে, ও সাবান পেয়ে তো খুবই খুশি, ওর বউয়ের কাজে লাগবে। তো এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো আবারও শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এত ভালো একটা মুহূর্ত কাটানোর তৌফিক দান করেছে। তো তারপরে লাস্টে আরেকটা গেম হচ্ছিল, এটা আমরা গানের শেষ অক্ষর দিয়ে আবার গান বলা, দেখি কে জেতে। এটাতে আমার ভাগিনাই জিতেছিল। এভাবে তো আমরা খুবই মজা করে সময় কাটালাম। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আবারও জানাই। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে একটু গান শুনুন, কেমন লাগে আপনাদের কাছে।
আমার নিঠুর বড় মন বোঝে না, ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না, বোবা মনের ভালোবাসা বাসা বাঁধে না।
এভাবে আমাদের গানের কলি গেমটা শেষ হয়ে গেল আর উইন তো হয়ে গেল আমার ভাগিনা, আপনারা তো দেখেই নিলেন। তো এরপর আমাদের এখন লটারিরও একটা আয়োজন ছিল যে আমরা বাড়ির সদস্য 13 জন আর আমার অ্যালেক্সা মুনি একজন, এই 14 জন আমরা। তো অ্যালেক্সাকেও তো আমরা আলাদাভাবে দেখি না, তো অ্যালেক্সা মুনিও কিন্তু লটারি কেটেছিল আর ও কিন্তু আমাদের সঙ্গে এই গেমে অংশ নিয়েছিল। তো প্রথমে শুরু হয়েছে ছোটোর থেকে শুরু, তো এভাবে চলতে থাকছে। সব লাস্টে আব্বুরও মানে পালা এসেছিল। তো যাই হোক, আমরা তো সব খুবই মজা করেছি আর খুব ভালো লেগেছে। এরকম একটা আয়োজন করেছে আমার মেয়ে আর আমার ভাগিনা বউ মিলে, তো খুবই ভালো লেগেছে। তো শেষেরটা ছিল খুবই মানে হাসির, যখন আমরা আর কি মানে গিফট পাই, মানে কে লটারিতে কি পেলো সেটা নিয়ে। তো এই তো এখন ওরা সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো লাস্টে একটু অবশ্যই আপনাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করব ইনশাল্লাহ, দেখা যাক, মানে আপনারাও একটু মজা পাবেন আমি আশা করি। তো এই তো প্রথমে শুরু হয়েছে আমার বড় বোনের ছোট ছেলেকে দিয়ে, ওর প্রথমে কি পেয়েছে লটারিতে, তো ও তো একটা চিপস পেয়েছে, পেয়ে তো ভীষণ খুশি হয়ে গিয়েছে। তো এখন আমার পালো আমার ছোট বোনের মেয়েটা, ও প্রথম পুরস্কারই পেয়েছে, সেটা দেখে তো আমার ছোট বোন সেই খুশি হয়ে গিয়েছে। আর আমার ভাগিনা বউ তো মানে সেগুলো দেখে বলছে না এটা দেওয়াই যাবে না, আমার ছোটো বোনটাও ভালো একটা গিফট পেয়েছে লটারিতে। তো যাই হোক, যত ভালো ভালো ওরাই পেয়েছে। আর আমি পেয়েছি একটা বাটি, স্টিলের একটা বাটি পেয়েছি। আমি তো এটা পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছি যে আমার অ্যালেক্সা মনি মাছ খেতে পারবে, এটাতে খাবার খেতে পারবে।
পাশে
বড়টা তুমি
এবার সব লাস্টে যে লটারি নাম্বারটা সেটাই বলা হচ্ছে, আর সেটা ছিল আব্বু। তো আব্বুর ভাগেই ভালো গিফটটা পড়েছে, এটা দিয়ে আমাদের আজকে খেলা শেষ হবে। তো চলুন আপনারাও একটু দেখেন আমাদের আর কিছু ফানি মুহূর্ত।
তারপরে কি লেখা দেখি আগে খুলো না।
তোমার জন্য খুবই সুন্দর জিনিস অপেক্ষা করছে।
এইদিকে করো দেখি ওটা।
লোকের কাছে আবার সঠিক জিনিস গেছে।
তারপরে না আরো আছে, আরো আছে, বলো।
আই সর্বনাশ, ভেরি ভেরি স্পেশাল।
দাঁড়াও, এটা ভালো করে
দেখি এদিক করো ওটা।
দেখো।
বাবা,
পরে আমরা একটু বাইরে বের হলাম। এখন বাজে রাত 12টা। আমরা আবার আমাদের এলাকার একটা বড় ভাই মারা গিয়েছে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে, সেই লাশটা দেখার জন্যই বের হলাম। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তো এই তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।